বিরতির পর স্বাগত। আবারও পুলিশের গাফিলতি নিয়ে বড়সড় প্রশ্ন, অভিযোগ রয়েছে যে বারবার থানায় গিয়ে তাদের অসুবিধের কথা জানালেও পুলিশের পক্ষ থেকে সদর্থক কোনো ধরনের ভূমিকা গ্রহণ করা হচ্ছে না, এমনটাই অভিযোগ আবারও উঠে এলো নরসিংগড় থেকে। জানা যায়, নিজের অটো থেকে চুরি যাওয়া প্রায় 17,000 টাকা ফিরে পেতে আবেদনকারী এয়ারপোর্ট থানায় মামলা করতে যায়, কিন্তু সেখানেই পুলিশের দমন পীড়নের মুখে পড়তে হয়েছে এই ব্যাটারি চালিত অটো চালককে। অটো চালক নরসিংগড়ের বাসিন্দা সঞ্জীব শীল, তিনি জানান যে 27 তারিখ এয়ারপোর্ট থানাধীন পিটিসি কোয়ার্টার রোডে দুটি ড্রাগস সেবনকারী বতন চৌধুরী এবং আকাশকে বাইকে করে এসে তার TR 01L 3882 নম্বরের ব্যাটারি চালিত অটো থেকে প্রায় 17,000 টাকা চুরি করে নিয়ে যায় বলে অভিযোগ। আর এই বিষয়ে সঞ্জীব শীল থানায় মামলাও করতে গেলে পুলিশ উল্টো চোরদের পক্ষ নিয়ে সঞ্জীব শীলকে মারধর এবং তাকে জেলে পুরে দেওয়ার হুমকি পর্যন্ত দেওয়া হয় বলেও কিন্তু অভিযোগ করেছেন এই ই-রিক্সা দুঃখিত এই ব্যাটারি চালিত অটো চালক। আর সেই টাকা ধার নিয়েছিল অটো চালকটি, তবে এবার কিস্তি দেওয়ার জন্য মাথায় হাত পড়েছে তার। পুলিশের পক্ষ থেকে কোনো ধরনের সদর্থক ভূমিকা গ্রহণ করা হচ্ছে না বলে কিন্তু বারবার সে অভিযোগ করছে। কি বলছেন শোনাচ্ছি।
বাজছিল। তো যাইতেছে পরে আমি অটোটা রেখা মানে একটু বাইরে গেছি কি পেশাব করতাম। তো হঠাৎ করে দুইটা ছেলে আসছে, এসে দাঁড়াইছে বাইক দিয়া। তো আমি ভাবছি না মানে মানে এরকম মানে নিবো আর কিছু কিছু। আমার মানি ব্যাগটা গাড়ির পকেটে আসলো। আর ওই দিন আমি একটা টাকা লইছিলাম একজন থেকে, মানে সুদে আমার গাড়ির স্টিফেন জমে আছে স্টিফেনটা দেওয়ার লেগে সুদে টাকা লইছি। তারা এরপরে পকেট হাতাইতেছে, এদিকে হেড করছি পরে বাইক স্টার্ট দিয়ে আইতেছে না। তারা পিছিয়ে পিছিয়ে অনেকক্ষণ ধরে এলাম, কিন্তু পাইছি না তারারে। এবারে এয়ারপোর্ট পিএসএ জানাইছি, পিএসএ জানাইছি পরে দা পিএসএ কইছে তোমরা দেখো এটা দেখো তাই মনে মন পাড়াত খুঁজ দিছে, খুঁজলে তারা চুরি দাঁড়ি করে, মানে যারা ইয়ে করছে এই আমার টাকা দিছে এরা পাড়ার ভিতরে মানে এরা বদনাম। এরপরে দা স্যারে আমার কইতেছে যে খুঁজছে তুমি দেখো যারা যারা পেয়েছে সবাই বাড়ি বাড়ি যারা যারা ওপেন বেচতেছে তারা বাড়ি খুঁজতে খুঁজে এলাম, খুঁজছে সেটা পাইছি না। এবার তারা কইছে আইলে আমার খবর দিও। এরপর তারা কোনো আজ পর্যন্ত খবর দিছে না। আর পুলিশও এটা পরে তার কোনো পদক্ষেপ নিছে না। একটা মহিলা আসলো, হ্যাঁ, যে ছেলে মোবাইলটা ফোন করছে এই ছেলের মা এই আসলো, আসলো পরে তার তো অনেক প্রথম দা ধমকি টমকি দিয়ে ইয়ে করছে, তাই রাজি হয়েছে টাকা দিব, টাকা দিলাইব আর মানে দুই একদিনের মধ্যে ইয়ে করবো, এই হ্যাঁ ধরে এনে দিব চোরটারে, কিন্তু মানে যে চুরি করছে। এরপরে ঘন্টা দেড় ঘন্টা পরই আমরা কোথায় খুঁজে টুজে আসি না, মানে দেখি তাই লগে ওসি না সাইকেল কথা কইতেছে, কথা কইছে পরে দিই তাই মানে আমার লোক উল্টা ব্যবহার করে দিছে। উল্টা ব্যবহার বলতে আমি কমপ্লেন করছি, আমার ঢুকাই রেখে দিছে ভিতরে।
আমি যেমন আমি আসামি, এরকম আসামির মতো আমার বয়ে রাখছে, বয়ে রেখে সেটা আমার ইয়ে চলো তোমার টেস্ট করে নেবো। আমি কি স্যার আমি তো কমপ্লিট করছি, আমার কে টেস্ট করবেন? তারপর কইছে না না ইয়ে ইয়ে হসপিটাল গিয়ে করে দিব। তাহলে চলেন।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অভিযোগের তীর কিন্তু রয়েছে এয়ারপোর্টের পুলিশের দিকে, কারণ তিনি বারবার অভিযোগ করছেন যে পুলিশকে জানানোর পরেও পুলিশ উল্টো সে চোরেদের পক্ষ নিয়ে তাকে, অর্থাৎ এই অভিযোগকারীকে জেলে পুরে দেবে, এমনটাই কিন্তু বারবার হুমকি দিচ্ছে পুলিশ, এমনটাই অভিযোগ করলেন এই অভিযোগকারী। এখন দেখার বিষয় কি সত্যতা বেরিয়ে আসে। যদি পুলিশ এই বিষয়টায় কোনো ধরনের অসহযোগিতা করে থাকে সেক্ষেত্রে অবশ্যই পুলিশের একটা গাফিলতি কিন্তু থেকেই যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।